দুইশো বছরের ঐতিহ্যবাহী গাইবান্ধার ঠাকুরবাড়ি বৈশাখী মেলা। সদর উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের ঠাকুরবাড়ি মন্দিরের শঙ্খ আর উলুধ্বনিতে গৌর নিতাইয়ের পূজা দিয়ে সনাতন ধর্মাবলম্বীরা প্রতি বছরই বৈশাখ মাসের প্রথম রবিবার এ মেলার আনুষ্ঠানিকতা শুরু করেন।
এই বটগাছটিরও বয়স শত বছর পূর্ণ হয়ে গেছে। এই বটগাছ যখন এখানে রোপণ করা হয়, আমরা শুনেছি যে এই বটগাছটি ওই বিয়ে দেওয়া হয়েছে, সেই বট ঠাকুরের বট পাকুরের যে বিয়ে দেওয়া হয়, দুইটা গাছ এক জায়গায় করে রোপণ করা হয় এবং সেখানে বিয়ে শাদীর অনুষ্ঠান সম্পন্ন করে এখানে এই গাছটিকে রোপণ করা হয়েছে। এই শত বছর ধরে এই এলাকার মানুষকে এবং বৈশাখী মেলায় যে তাপ পড়ে, যে গরম পড়ে, এখানে এই পুণ্যার্থী যারা আসেন আসেন মেলা দেখতে আসেন, ঘুরতে আসেন, তারা কিন্তু এই গাছটার নিচে আশ্রয় গ্রহণ করে থাকেন, বিশ্রাম নিয়ে থাকেন। তো এই গাছটি সেই শত বছর ধরে আজও আছে কালের সাক্ষী হয়ে।
অন্য সব আয়োজন থেকে এ বৈশাখী মেলা একটু পৃথক। উত্তরাঞ্চলের প্রধান এ গ্রামীণ মেলার বর্ণিল রূপ ও ঐতিহ্য আলাদা সত্তা ও অবস্থান তৈরি করে নিয়েছে গাইবান্ধাবাসীর কাছে। এখানে গৌর নিতাইয়ের বিগ্রহ রয়েছে। সারা বছর বিগ্রহের পূজার অর্চনা হয়। তবে বৈশাখ মাস জুড়ে পূজার অর্চনার সাথে প্রতি রবিবার ও বৃহস্পতিবার ঠাকুরবাড়িতে অঙ্গনে মেলা বসে। আগে দেশের বিভিন্ন স্থান থেকে এমনকি বিদেশ থেকেও পুণ্যার্থীরা বৈশাখ মাসে ঠাকুরবাড়িতে আসতেন। তবে এ মেলা আগের আর জৌলুস নেই।
আসলে আমাদের রামচন্দ্রপুর ইউনিয়নে যে ভাটপাড়া গোপালপুর ঠাকুরবাড়ির মেলা, মেলাটার বয়স প্রায় তিনশো চারশো বছর হবে হয়তো বা, সঠিক জানা নেই আমার, তাও চারশো বছরের মতো হবে। আমাদের মেলার পরিবেশ খুব ভালো। ইদানিং আগে একটু সমস্যা ছিল, এখন মেলার পরিবেশ খুবই ভালো। হ্যাঁ, মেলাতে অনেক প্রকার সদাই পাওয়া যায়, যেমন কানমুসুরি আছে, তরমুজ, বাঙ্গি, বাতাসা, আবার বাচ্চাদের জন্য খেলনা আছে। আগে তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছিল, এখন আসলে আমাদের মেলা রাস্তাটার সমস্যা। আমাদের রাস্তাটা কাঁচা রাস্তা, একটুখানি বৃষ্টি হলেই রাস্তাটা দিয়ে মানুষ চলাচল করতে পারে না, যার কারণে দূরের মানুষ আর আসে না। এখন পাশাপাশি আমাদের গাইবান্ধা জেলার মধ্যে কিছু লোক আসে, কিন্তু বাইরের লোকগুলো যে আগে আসছিল ওই লোকগুলো আর আসে না, একমাত্র এই রাস্তাটার সমস্যার কারণে।
ব্রিটিশ শাসন আমলে ঠাকুরবাড়ি মন্দিরের নির্মাণের পর আঠারোশো বিশ সালের দিকে এ মেলার আয়োজন করেন জমিদার নরেন্দ্র লাহোরী। দুইশো বছরের ঐতিহ্য নিয়ে টিকে আছে এ মেলা। তবে কালের প্রবাহে মানুষের রুচি পছন্দ অনেক বদলেছে। যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে শহরের সঙ্গে গ্রামীণ ব্যবধান অনেকটা ঘুচেছে। নাগরিক সুযোগ সুবিধার বিস্তার ঘটেছে অত্যন্ত জনপদেও। ফলে রূপান্তর এসেছে মেলার আঙ্গিকে। মেলা থেকে ক্রমশ নির্বাসিত হচ্ছে বাঁশ বেতের সামগ্রী, সূচি শিল্প, কাঁচা পিতল শিল্প, মৃৎশিল্পের নিদর্শন, কারুপণ্য সামগ্রী। সংকুচিত হচ্ছে মেলার পরিসর, যোগ হচ্ছে প্লাস্টিকের পণ্য। ঐতিহ্যবাহী মেলাকে বাঁচিয়ে রাখতে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় আরো বড় পরিসরে আয়োজনের দাবি এলাকাবাসীর।
গাইবান্ধা সদর উপজেলাধীন রামচন্দ্রপুর ইউনিয়নের ঠাকুরবাড়ি মেলায় শত বছরের পূর্ণ এই ঠাকুরবাড়ি মেলা আমাদের এই ইউনিয়নের অর্থাৎ এই সদর উপজেলাবাসীর জন্য একটা ঐতিহ্যের মেলা, ঐতিহ্যবাহী মেলা। শত বছর ধরে এই মেলাটি চলে আসছে, আপনারা জানেন। এখানে প্রতি প্রতি বছরের বৈশাখ মাস জুড়ে এখানে মেলা হয়, আর বৈশাখ মাসের প্রতি বৃহস্পতিবার এবং রবিবার জুড়ে এই মেলাটি হয়ে থাকে। একটা সময় ছিল যখন মানুষ অনেকটা শৌখিন ছিল, তখন সেই সুদূর কলকাতা থেকে এখানে পূজারীরা আসতো, পুণ্যার্থীরা আসতো, এখানে পূজা অর্চনা করতো, মেলা বান্নি করতো, করে সব মিলে একটা খুব একটা জৌলুস ছিল মেলাটার। এখন কালের বিবর্তনে সেই জৌলুসটা আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে। বেশ কিছু মানুষ এসেছে, বেলা আর একটু পরে গেলে তখন হয়তো আরও মানুষের উপস্থিতি বাড়বে।